আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাত থেকে বিদায় নেবে তাপপ্রবাহ। রবিবার থেকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্রসহ কালবৈশাখী ঝড়। সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। আজ ছাব্বিশে এপ্রিল শনিবার এবং আগামীকাল সাতাইশে এপ্রিল রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ঝড় বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, অর্থাৎ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এই মুহূর্তে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড় ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও কোথাও। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতা, কোলাঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে এই কালবৈশাখী ঝড় বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে আজ রাত দশটার মধ্যে। তাই যারা দক্ষিণবঙ্গে রয়েছেন আর কিছুক্ষণ অপেক্ষা করুন, তার মধ্যেই আসতে পারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তবে আজ রাতে রাজশাহী, খুলনা এই অঞ্চলে তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি এই মেঘটি তার শক্তি ধরে রাখে তাহলে আজ রাত একটা থেকে রাত তিনটার মধ্যে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মেহেরপুর, শৈলকুপা, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, সিংড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আজ রাতে সিলেট বিভাগে সিলেট, তারপর রয়েছে জগন্নাথপুর, ছাতক, জৈন্তাপুর, সাকরলিয়া, তারপর বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর রয়েছে হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, তারপর নেত্রকোনা, ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা আজ রাত বারোটা থেকে রাত চারটার মধ্যে। তাই আপনারা ময়মনসিংহ, সিলেট বিভাগে যারা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন আজ রাতে, সে যেহেতু আজ রাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তবে বাকি যে বিভাগের যে জেলাগুলো রয়েছে যেমন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, তারপর রয়েছে রংপুর, এই অঞ্চলগুলোতে আগামীকাল থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে, সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি, যেটা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে এক নজরে জানিয়ে দিচ্ছি। তো আমরা রবিবার ভোর ছয়টার দিকে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে কোন আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যেটা ধানবাদ এবং বিহারের উপকূলে অঞ্চলে তৈরি হয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প দেশের অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে, যার ফলে আজ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে ঢাকা, তারপর হচ্ছে পাবনা, নাগপুর, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, মহাদেবপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখী, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে সকালের দিকে, সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মেঘের সঞ্চারণ সৃষ্টি হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি রংপুর, তারপর লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, সৈয়দপুর এই অঞ্চলে দুই এক স্থানে সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে সিংড়া, তারপর হচ্ছে বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, তারপর হচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, একই সঙ্গে সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ করে জেলাতে সকাল দশটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। পরবর্তীতে আমরা দুপুর দুইটার দিকে চলে আসলাম, দুপুর দুইটার দিকে সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বিশেষ পরিবর্তন আসতে চলেছে। বিকেল চারটার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হাবড়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। একই সঙ্গে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তাই আপনারা যারা খুলনা বিভাগে রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আপনারা আগামীকাল সাতাইশে এপ্রিল রবিবার।
এছাড়া দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের উত্তর পূর্ব অঞ্চলে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, বানিস্থলী, টাঙ্গাইল, তারপর নরসিংদী, ডেমরা এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা বিকেল চারটার মধ্যে। আর এই কালবৈশাখী ঝড় পরবর্তীতে অর্থাৎ সন্ধ্যা ছয়টা থেকে বা সাতটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতাইশে এপ্রিল রবিবার রাত আটটার দিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, রূপগঞ্জ, তারপর হচ্ছে ডেমরা, কটিয়াদি, ভালুকা, বানিস্থলী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে সাতাইশে এপ্রিল রবিবার রাত আটটার দিকে। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাত বারোটার দিকে এখানে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে বেশ করে জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব জেলাগুলোতে রায়পুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, নোয়াখালী, ফেনী, তারপর মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড এই অঞ্চলে বেশ করে জেলাতে রাত বারোটা থেকে রাত দুইটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে সাতাইশে এপ্রিল রবিবার রাত বারোটা থেকে। এরপর আমরা রাত চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, চরফ্যাশন এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে সাতাইশে এপ্রিল ভোর চারটার দিকে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে এখানে নাগপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, পাবনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সাতই আঠাইশে এপ্রিল সোমবার ভোর ছয়টার দিকে আসার পর দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল, উত্তর পশ্চিম অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আবারও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই ঝড় কিন্তু দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, তারপর ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে তাণ্ডব চালাতে পারে সোমবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তাই আপনারা এই কয়েকদিন অর্থাৎ সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ এই টানা তিন দিন সতর্কতার সাথে থাকবেন, যেহেতু এই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাশে এপ্রিল রাত আটটার দিকে সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, রায়পুর, চাঁদপুর, মাদারীপুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে এপ্রিল সোমবার রাত আটটার দিকে।
এরপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তারপর উনত্রিশে এপ্রিল মঙ্গলবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল আটটার দিকে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা ভারতের মালদাহ এবং উত্তর ও দক্ষিণ উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলগুলোতে অতিক্রম করতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার দুপুর বারোটার দিকে কালবৈশাখী ঝড় দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে কিন্তু তাণ্ডব চালাতে পারে। তারপর তিরিশে এপ্রিল চলে আসলাম, তিরিশে এপ্রিল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই বৃষ্টিপাত আগামী পাঁচই মে পর্যন্ত চলমান থাকতে পারে। তাই আপনারা যারা বৃষ্টির জন্য অপেক্ষা করছেন, আগামীকাল থেকে নিয়মিত দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আর যে ভ্যাবসা গরম রয়েছে সেটা আজ থেকেই কমে আসতে পারে। আগামী যে পরবর্তী যে ভ্যাবসা গরম আসবে সেটা আগামী পাঁচই মে এর পরে আসতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।